Hello friend, welcome to my new video. দিনটি ছিল 3ই মার্চ, ভাইয়ের জন্মদিন। কাজের ব্যস্ততায় মনেই ছিল না একটা ভ্লগ ভিডিও বানানো দরকার ছিল। যখন মনে পড়লো তখন প্রায় রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার কাছাকাছি। তো যখন মনে পড়েছে তখন অল্প অল্প ভিডিও আমি করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে ছিল চিকেন কষা, এটা হলো চিলি চিকেন, আর এখানে ফ্রায়েড রাইসটা রান্না হচ্ছে। তারপরে আমি চলে গেছিলাম, আর ভিডিও করা হয়নি। এখানে রয়েছে চাটনি আর পায়েস রয়েছে।
A few moments later.
এটা ছিল বার্থডে কেক, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, খেতেও খুব টেস্টি।
আর কই, আর তিনজন কোথায়?
আছে আছে।
ডাক্তার।
হুম। Happy birthday to you.
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে।
কত, 500 টাকা? বাবা।
মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসায়।
মেনুতে ছিল fried rice, chilli chicken, chicken কষা, চাটনি, পাঁপড়, আম, দই, 6-7 রকমের মিষ্টি, জল একটু।